তো মালের তেনাই
আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমরা এখনো কাজ ধরতে পারলাম না। কাজ গোছ গাছ করতে করতে আমাদের সময় অনেকটা লেগে গেল।
দিন শেষ।
তো গাঁথনির কাজ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন আর আমাকে সবাই উৎসাহিত করুন। আমাদের ইট মিস্ত্রি মানে যে ইট উঠায় সে আবার কথা বলছি হাসছে। উনি ওনাকে দেখতে খুব কিউট লাগে। উনি হচ্ছে যে সেই মানুষ, শক্তিম্যান। উনি ইট উঠায়, 24টা করে ইট নেয়।
এই কাজটা চলছে।
ওনার চেহারাটা আপনারা একটু দেখেন, দেখেন ওই যে এর গায়ে ইটের গুঁড়ো দেখেন, ওই দেখেন ইটের গুঁড়া দেখতে পাচ্ছেন আপনারা? ওই দেখেন ডেনায় দেখবেন শক্তিম্যানে, ওই দেখেন ইটের গুঁড়া, এই যে ওই দেখেন, ওই যে হাতেও ইটের গুঁড়া লাগানো, এই যে ইট উঠাচ্ছে, এই যে। আর এই যে বালি মিস্ত্রি বালি উঠায়,
ভালো উঠে
উনি খালি বালি উঠায়। আর হচ্ছে যে উনি, আর আরেক মিস্ত্রি আছে সে খালি গাতে আর প্লাস্টিক করে। তার চেহারাটা আপনাদেরকে দেখাই, দেখেন উনি খালি প্লাস্টিক করে আর ইট গাতে। কারোর যদি কোনো জায়গায় প্লাস্টিক করা লাগে, মানে প্লাস্টার করা লাগে আর ইট গাঁথনি গাঁথা লাগে, আমাদেরকে ইনবক্সে নক করবেন, আমরা হচ্ছে যে সরাসরি হাজির হয়ে যাব দ্রুত।
এই নাম্বারে যোগাযোগ তারে জানাইয়ে।
ধন্যবাদ সকলকে।